আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সবাইকে স্বাগতম নতুন একটা এপিসোডে প্রশ্ন উত্তর পর্বে। গত সপ্তাহে আপনারা যতগুলো প্রশ্ন করছেন, মানে গত সপ্তাহ বলতে আজ পর্যন্ত যতগুলো প্রশ্ন করছেন সেগুলোর প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দিয়ে দিব। জানি না সবগুলো একটা ভিডিও আসবে কিনা, যদি এটাতে না আটে তাহলে দ্বিতীয় একটা এপিসোড করা হইব। তার মানে এবং প্রত্যেকটাগুলো ভিডিও প্রশ্নোত্তর ভিডিওগুলো আমি সব সময় বুধবার এবং বৃহস্পতিবার আপলোড করে থাকি, বুঝছেন? আপনারা এই দুইটা দিন খেয়াল রাখবেন, আপনাদের ভিডিও মানে আপনাদের প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন ভিডিওগুলো ফলো করলে। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমত এক ভাই আমাকে বলছে যে ওনার ডাক্তারি কার্ড বানাইছে কিন্তু সেটাতে নাম ভুল হয়েছে, এখন কি করবেন? আনিক, ওকে, নাম ওনার, ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই। আপনি ডাক্তারি কার্ডটা নিয়ে যেখানে বানাইছেন আবার সেখানে নিয়ে যান। আপনার একটা ডকুমেন্ট থাকলে সেটা ওনাদেরকে দেখান যে দেখ আমার এখানে ডকুমেন্ট, এটা হচ্ছে আমার সঠিক নাম, তোরা ভুল লিখছ। তখন সাথে সাথে আপনার সেটা চেঞ্জ করে দিব, কিন্তু কার্ডটা আসতে দেরি হইব, তবে আপনাকে তারা একটা ফটোকপির পাতা দিব যেটা আপনি টেম্পোরারি হিসেবে ডাক্তারি কার্ডের মতো ব্যবহার করতে পারবেন, বুঝছেন? তারা কোনো সমস্যা নাই। আপনি যে জায়গা বানাইছেন সেই জায়গা এটা নিয়ে চলে যান এবং তাদেরকে ভুলটা দেখান, সাথে সাথে তারা কারেক্ট করে দিব। ওকে, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই একটা কমেন্ট করছে যে ওনার কি করেছে আপিল করার পরে পেপার আসে নাই, 2 মাস হয়ে গেছে। এখন এর পরে কি বললেন যে প্রফেশনাল ইন্টারন্যাশনাল আইনে নেগেটিভ রেজাল্ট প্রসিডিউরা অর্ডিনারি নর্মালে 30 দিন টাইম। ভাই আপনার প্রশ্নটা বুঝলাম না, একটু সঠিক করে প্রশ্নটা করার চেষ্টা করেন তাহলে আমি উত্তর দিতে পারবো। যদি আপনি বলতে চাইতেছেন যে আপনার আপিল করা 2 মাস হয়েছে এখন আপিল কাগজ পান না, সেটা আপনার উকিলের উপর নির্ভর করবে। আপনি উকিলে আপনাকে আপিল কাগজগুলো দিবে, যেহেতু যখন প্রথম কমিশন নেগেটিভ আসে তখন দ্বিতীয় আপিলটা উকিলের মাধ্যমে করতে হয়। আশা করি বুঝতে পারছেন। আর যদি এটা আপনার প্রশ্ন না হয়ে থাকে তাহলে আবার নতুন করে করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। একজন ভাই আমাকে প্রশ্ন করতেছে যে ভাই হলুদ সৌজন্য দিয়ে কি দেশে যাওয়া যায়? না ভাই, দেশে যাইতে পারবেন না হলুদ সৌজন্য দিয়ে, যেহেতু আপনার কি কয় যে এখন কেস চলতেছে, কেসটা যখন পর্যন্ত আপনি রেজাল্ট না পান তখন পর্যন্ত হলুদ সৌজন্য দিয়ে যাওয়ার সুযোগ নাই। তবে তার মানে এই না যে কোনো ধরনের কোনো রাস্তাই নাই, রাস্তা কিছু থাকতে পারে যেগুলা কস্তুরের উপর ডিপেন্ড করে। মানে আপনার এমন একটা সিচুয়েশন আপনার দেশে যাইতেই হবে এবং আপনার কি হয়েছে আপনার যে কেসটা মারছেন সেটা এমন কোনো কেস না যে আপনার দেশে বিপদ আছে, দেশে গেলে আপনার সমস্যা হবে, অন্য ধরনের কেস, তখন কস্তুরাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন যদি কোনো দরকার থাকে আর কি। সেটা তো কস্তুরা ডিসাইড করবে এবং কত আগে ভাবে বলে দিই, কোস্তুরা এরকম পারমিশন দেয় না সচরাচর, ঠিক আছে? হয়তো লাখে একবার দিতে পারে যদি কোনো স্পেসিফিক কারণ থাকে এবং কারণটা দেখাইতে পারে প্রমাণের মাধ্যমে আর কি। আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে হলুদ সৌজন্য দিয়ে কি রেসিডেন্স, ইলেকট্রিক রেসিডেন্স পাওয়া যাবে নাকি পাতা রেসিডেন্স পাওয়া যাবে? ওকে ভাই, আপনি যেটা ইলেকট্রিক রেসিডেন্স কথা বলতেছেন সেটা হচ্ছে আপনার আইডেন্টি কার্ড, সেটা রেসিডেন্স না। পাতাটা হচ্ছে আপনার রেসিডেন্স, বুঝছেন না? ইলেকট্রিক রেসিডেন্স পান যখন আপনি পাতা রেসিডেন্স পান, সেটার পর ইলেকট্রিক রেসিডেন্স পান, সেটা সরি আমি ইলেকট্রিক রেসিডেন্স কইতাছি আপনাদের সাথে সাথে, সেটা হচ্ছে আপনার আইডেন্টি কার্ড। যখন আপনার রেসিডেন্সটা কার্ডটা করেন, মানে যেটা একটা পাতা, সেটা করার পরে আপনারা আইডেন্টি কার্ডটা করতে পারেন, সেটা একটা ইলেকট্রিক কার্ড, বুঝছেন? অনেকজনে সেটাকে ইলেকট্রিক রেসিডেন্স বলে, আসলে সেটা রেসিডেন্স না, সেটা আপনাকে প্রমাণ দেয় না যে আপনার রেসিডেন্স আছে, সেটা শুধু আপনার আইডি কার্ড। বাংলাদেশে এরকম ভোটার কার্ড, এইখানে সরি আইডি কার্ড, তবে বাংলাদেশে তো মনে হয় আইডি কার্ড বলতে কিছু নাই, কিন্তু ভোটার কার্ডটাকে আইডি কার্ড হিসেবে ব্যবহার করা হয়। এখানে ভোটার কার্ডও আলাদা, আইডেন্টি কার্ডও আলাদা, বুঝছেন? এবং আপনার যেটা ইলেকট্রিক রেসিডেন্স কার্ড বলেন সেটা হচ্ছে আসলে আইডেন্টি কার্ড, সেটা রেসিডেন্স কার্ড না। রেসিডেন্স কার্ড একটা পাতাই হয়, আশা করি বুঝতে পারছেন। এবং রেসিডেন্স কার্ড কীভাবে বানাইতে হয় সেটার ব্যাপারে আমি অলরেডি ভিডিও দিছি, দেখে নিন যদি না দেখেন এখন পর্যন্ত। না, একজন ভাই আমাকে মেসেজ করে বলতেছে আপনার সাথে একটু কথা বলার দরকার, হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিতেন অনেক উপকৃত। ভাই আমি আপনারা তো দেখতেছেন যে আমি প্রাইভেসির জন্য আমি মুখটাও দেখাই না, কারণ আমার নিজের কিছু প্রাইভেসির কারণ আছে, সেজন্য আমি মুখ দেখাই না এবং কারোর সাথে যোগাযোগ করি না নাম্বারের মাধ্যমে। আপনি যদি সমস্যা থাকে কমেন্টে জানান, আমি আপনাকে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব, মানে লিগেলভাবে যেটুক আমার বুঝ জ্ঞান আছে এটুক দিয়ে আর কি। আশা করি বুঝতে পারছেন এবং ক্ষমা করবেন নাম্বার না দেওয়ার জন্য। একজন ভাই আমাকে বলতেছে উনি কোদিশি ফিসকালে করে নাই, আজলা গিয়া তেসরা সানিতারে করছে, এখন কি আবার নতুন করে কোদিশি ফিসকালে করতে হবে জানাবেন। ভাই আপনার কোদিশি ফিসকাল করতে হবে না, কারণ যখন আপনি সজ্জনের জন্য অ্যাপ্লাই করেন, মানে কোস্টারতে গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট দেন, তখন অলরেডি তারা আপনাকে একটা কোদিশি ফিসকালে দেয়, সেটা আপনার তেসরা সানিতার মধ্যে বাসি উঠে, বুঝছেন না? তার মানে যদি তেসরা সানিতারি এটা পাইয়ে থাকেন সেটার মধ্যে আপনার কোদিশি ফিসকালে এটা অলরেডি আছে, কারণ কোদিশি ফিসকালে এটা কোনো কার্ড না, সেটা একটা নাম্বার, নাম্বার প্লাস অক্ষর একটা নাম্বার, 10 থেকে 12টা অক্ষরের একটা নাম্বার, সেটা হচ্ছে কোদিশি ফিসকালে। সেটা যদি আপনার তেসরা সানিতারের মধ্যে থাকে, মানে ডাক্তারের কার্ডের মধ্যে থাকে, তাহলে সেটা দিয়েই কোদিশি ফিসকালে যত কাজ আছে সবগুলো করতে পারবেন, আলাদা করে সেটা বানাইতে হবে না। আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে ওনার সাদা সৌজন্য 2 মাস পার হয়ে গেছে, আমি কি সাদা সৌজন্য দিয়ে কোদিশি অ্যাপ্লাই করতে পারবো? ভাই আপনার কোদিশি অ্যাপ্লাই করতে হবে না, আপনার অলরেডি কোদিশি ফিসকালে আছে, বুঝছেন না? আপনি এটা একটা নাম্বার, আমি অলরেডি একজনকে উত্তর দিয়ে দিয়েছিলাম। এটা একটা নাম্বার, নাম্বার এবং অক্ষর মিলিত 10 থেকে 12টা নাম্বার হয়, সেটা একটা নাম্বার, সেটার নাম হচ্ছে কোদিশ ফিসকালে। সেটা অলরেডি আপনি যখন অ্যাপ্লাই করেন, ফিঙ্গারপ্রিন্ট দেন, তখন সেটা দিয়ে দেয় তারা আপনাকে। আপনার সাদা সৌজন্যের মধ্যে হয়তো অলরেডি সেটা আছে, যদি না থাকে কোস্তুরা গেলে আপনাকে সেটা আবার আলাদা একটা কাগজের মধ্যে দিয়ে দিবে। আর যদি আপনি কোদিশ ফিসকাল কার্ডটা চানই, তাহলে আজেন্সিয়া দেলে এন্ত্রাতে সেখানে গেলেই আপনাকে কার্ডটা তারা বানাই দিব, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। ভাই আমাকে প্রশ্ন করতেছে যে ওনার 1 মাস 10 দিন হয়ে গেছে রেজাল্ট আসে না, এটা কি ভালো লক্ষণ, পজিটিভ লক্ষণ? উকিলকে বললাম রেজাল্ট আসলে আমি দিয়ে দিব। ওকে, উকিল বলছে আপনাকে রেজাল্ট দিয়ে দিব, নাকি উকিলকে আপনি বলছেন রেজাল্ট দিয়ে দিব? এখন বুঝলাম না এটা। ওকে ভাই, এটা ভালো আর খারাপ লক্ষণ না, এটা ডিপেন্ড করেছে কি কইছে যে অফিসার আপনার ইন্টারভিউটা নিছে ওনার কাজের উপরে। ওনার যদি কাজের চাপ বেশি থাকে তাহলে আপনার সময় বেশি লাগবে, যদি কাজের তার চাপ কম থাকে তাহলে সময় কম লাগবে, ঠিক আছে? এটা অফিসারের উপর ডিপেন্ড করে, এটা ভালো খারাপ কোনো কিছু না। ওকে, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করতেছে, রোম শহরে তো হলুদ সৌজন্য দেয় না, রোম শহরে সাদা সৌজন্য দিয়ে কাটতে দেয়, আইন দিতে করা যায়? ভাই সেটা শহরের উপর ডিপেন্ড করে, এটা একটা ন্যাশনাল আইন, তারা হলুদ সৌজন্য দিতে আপনাকে বাধ্য। সাদা সৌজন্য হয়েছে টেম্পোরারি সৌজন্য, সেটা দেয় হয়েছে আপনাকে যখন পর্যন্ত আপনার হলুদ সৌজন্যটা তৈরি না হয় সেটা ব্যবহার করার জন্য সাদাটা দেয়, বুঝছেন না? তার মানে আপনার যে সাদাটা দিছে সেটা তারা হলুদ সৌজন্য এর মধ্যে বানাই দেবে, যখন তৈরি হবে সেটা দিয়ে দেবে। সেটা আপনি কস্তুরাতে যাবেন, যেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন সেখানে গেলে তারা সাদা হলুদ সৌজন্যটা যখন যদি তৈরি হয়, যখন তৈরি হয় আপনাকে দিতে তারা বাধ্য, ঠিক আছে? কারণ এটা একটা ন্যাশনাল আইন, কোনো রিজিওনাল বা শহরের আইন না। ওকে, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে বলতে আসছিল যে ওনার প্রথম সৌজন্য পাওয়ার পর দ্বিতীয় সৌজন্য রানিং থাকা অবস্থায় কমিশন দিছে, বলছে 21 দিন পরে উকিলের কাছে যাওয়ার জন্য, রেজাল্ট পাওয়ার জন্য, রেজাল্ট নেওয়ার জন্য। উকিলে বলছে এখনো আসে নাই, ওকে আসলে জানাবে। আমার দ্বিতীয় সৌজন্য আজ 8 মাস 19 দিন চলতেছে, এখনো সৌজন্য পূরন্ত হয় নাই, এখনো সৌজন্য পূরন্ত হয় নাই, করণীয় কি? ওকে ভাই, চিন্তার কোনো কাজ নাই, বুঝছেন না? আপনার রেজাল্ট এবং সৌজন্য দুইটা আলাদা আলাদা। ওকে, আপনার যে রেজাল্ট পাবেন হয়েছে বললাম আপনার অফিসারের উপর ডিপেন্ড করে, মানে কতদিন উনি সময় লাগাইবে আপনার রেজাল্টটা দিতে বা ওনার ফাইল, আপনার ফাইলটা ক্লোজ করতে, ঠিক আছে? সেজন্য চিন্তা করার প্রয়োজন যদি 21 দিন নেয়, 21 দিন সময় দিছিল রেজাল্ট পাওয়ার জন্য, অনেকজন 1 থেকে 1.5 মাস 2 মাসও লাগাই ফেলে। আচ্ছা, সেটা চিন্তা করার দরকার নেই। এবং যেহেতু আপনি উকিলের কাছে রেজাল্ট পাওয়ার জন্য অ্যাপ্লাই করছেন, তাইলে যদি কোনো সমস্যা হয় সেটা উকিলের সমস্যা, আপনার কোনো সমস্যা না, বুঝছেন না? যদি রেজাল্ট সময় মতো না পান বা উকিলে যদি ভুলে যায় তাহলে সেটা একটা উকিলের সমস্যা, আপনার কোনো সমস্যা না, সেটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হইব না। আশা করি বুঝতে পারছেন। এবং রেজাল্ট সময়মতো উকিলের কাছে চলে যাবে, আপনি ওনার কাছে নিয়ে নেবেন, ওনার সাথে যোগাযোগ রাখলে চলবে, অন্য কিছু করতে হবে না। আশা করি বুঝতে পারছেন। আরও একজন ভাই আমাকে প্রশ্ন করতেছে যে ওনার সাদা সৌজন্য হয়ে গেছে, সাদা সৌজন্য হয়ে গেছে, 2 মাস পার হয়ে গেছে, এখন কি আমি কোদিশ ফিসকাল অ্যাপ্লাই করতে পারবো, মেডিকেল কার্ডের জন্য আবেদন করতে পারবো? অবশ্যই পারবেন। এবং কোদিশ ফিসকাল সেটা অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নয়, সেটা অলরেডি আপনার আছে, আপনার সৌজন্যের মধ্যে দেওয়া আছে, সেটা একটা নাম্বার এবং অক্ষর মিলানো, সেটা অলরেডি আছে এবং আপনি ডাক্তারি কার্ডও বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন। ওকে ভাই, এই ভিডিওতে এই পর্যন্তই। বেশি ভিডিওটা আর বেশি লম্বা করব না, বাকি প্রশ্নগুলোর উত্তর আমি দ্বিতীয় ভিডিওতে দিব। এটা হচ্ছে প্রথম ভিডিও যেটা বুধবারে আপলোড হবে, বুধবারে আপলোড হয়েছে, আপনারা দেখতেছেন অবশ্যই, এবং বাকিটা এর পরের দিন আসবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝেন, যে প্রশ্নগুলোর উত্তর দিলাম সেগুলো যদি না বুঝেন তো নিচে কমেন্ট করে জানান আমাকে, আমি ভালো করে আবার নতুন করে উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। যদি চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে যখন সামনে নতুন ভিডিও দিব, কারণ আমি সপ্তাহে সপ্তাহে ভিডিও আপলোড করি, তখন আমার সাথে থাকতে পারবেন এবং আমাকে একটু উৎসাহ দিতে পারবেন আর কি। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।